Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
সরকারি শৌচালয় প্রাক্তন তৃণমূলের মেম্বারের জায়গায় তৈরিতে বাধা এলাকাবাসীর। ঘটনাটি Murshidabad এর ভগবানগোলা 2 নম্বর ব্লকের সরলপুর গ্রাম পঞ্চায়েতের চক সরলপুর গ্রামে। জানা যায়, চক সরলপুর গ্রামের প্রাক্তন তৃণমূলের মেম্বার আলমগীর শেখ তার নিজের জায়গাতে তৈরি হচ্ছে শৌচাগার। গ্রামবাসীদের আবেদন, সরকারি শৌচাগারের স্থান পরিবর্তন করে মূল রাস্তার ধারে সরকারি জায়গাতে করা হোক। তারই দাবিতে বিক্ষোভ দেখায় গ্রামবাসী।
শৌচালয় নিয়ে ব্যাপার, এটা সর্বসাধারণের জন্যে করা হয়েছে, সেটা ব্যক্তিগত আলমগীর মেম্বার তার জায়গাতে করছে। এই জন্য আমাদের কমপ্লেন, তাতে প্রধানকে আমরা জানাচ্ছি, প্রধান সে ব্যাপারে কোনো প্রক্রিয়া নেয়নি খো। এবার সে ব্যাপারে আমরা কন্ট্রাক্টরকে সুদ্ধা বাধাপ্রাপ্ত করেছি, কন্ট্রাক্টর কোনো কথা না শুনে সে এখন তার ইচ্ছা মতো কাজ চালিয়ে যাচ্ছে। সরকারি জায়গা হওয়ার কথা ছিল, বাড়ির কোনায় নিজের জায়গাতে, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন। আমরা চাইছি যে সরকারের জায়গাতেই হোক, কমসে কম 20-25 জন পাশে যত লোক আছে। বলছে, সে বলেছে যে সে তার নিজের জায়গায় করছে, তো করতে দাও তাকে। প্রধানের নাম এটুকুলি তো জানি, ওর স্ত্রী প্রধান।
আমরা চাইছি যে আমাদের এই সরকারি পায়খানা 4,20,000 টাকা শুনছি, এইখানে পায়খানা যাতে এই টয়লেটটা সর্বদায়ের সব মানুষ যেন ব্যবহার করতে পারে সেই জায়গায় হোক। আমরা দেখলাম যে তার ব্যক্তিগত চকসরলপুরের প্রাক্তন মেম্বার তার ব্যক্তিগত এমন জায়গায় সে একটা তার বাড়ির পেছনে অন্য কোনো মানুষ যাওয়ার তার কোনোই অধিকারই নেই, সে যেতেই পারবে না। আমরা সেখানে বাধা করি, আমরাকে সে হুইপ দেখাই এবং আমরা ব্লক সভাপতি রূপকে জানালাম। রূপ বললে ঠিক আছে, আমি ওই প্রধানকে পাঠিয়ে দিচ্ছি। প্রধান বলে যে এখানে ওর ওখানে তোমরা তোমাদের নিজের নিজের টিজের তলায় এটা যাতে মানুষ সর্বদায়ের মানুষ যেন ব্যবহার করতে পারে সেই যাই হোক। এবং সে আবার ফিরে রোগ বললে যে আমি পাঠিয়ে দিয়েছি। এবার আমরা একটা দরখাস্ত লিখে আমরা কিন্তু অঞ্চলে প্রধানকে পাঠাইছিলাম, সে তার উত্তর দিয়েছে যে ওর জায়গাতে হচ্ছে তো তোমাদের বাধা বিঘ্ন কী আছে। আমরা এই কথা শুনে আমরা একটা বিডিও অফিসে আমরা একটা দরখাস্ত জমা দিলাম। বিডিও এখন বলছে যে এটা তো যদি প্রধান যদি সে যদি তার জমির দাগ নম্বর কোথায় তোরা সহযোগিতা করে তো সেটা কেমন হবে। তারপরে আবার ফিরে বলছে যে ঠিক আছে, দেখা যাক কতদূর কী করা যায়, কালকে আমি ইনকোয়ারি করবো। ও বললে যে আমি বলে দিয়েছি যে কালকে কাজ বন্ধ থাকবে, তারপরে ইনকোয়ারি করে দেখবো জিনিসটা কালকে করবে কি পরশু করবে একটা বললো। আমরা চাইছি যে সর্বদায়ের মানুষ যেভাবে তারা সুযোগ সুবিধা পায় সেই জায়গায় হোক।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way.
Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.